আর বান্দারা একটা ভালো না ঘরে আনিও এক ফ্যামিলির মধ্যে ছোট ভাই বিবাহ করে সংসার চালায় বড় ভাই এখনো বিবাহ করে নাই ছোট ভাই বিয়াশাদি কইরা একদিন জিজ্ঞাস করে এই মিয়া ভাই তুমি কি বিয়া করবা না কারণ তা তুমি চুপচাপ বসে আছো কেন এবার বড় ভাই কয় হ্যাঁ বিয়া করব তবে আমি মনের মতো মেয়ে পাই কারে বিয়া করব সব ডানা কাডার দল ছোট ভাই ভাবলেন সম্ভ্রান্ত পরিবারের একটা ভালো মেয়ে চায় আমার ভাই খুঁজে খুঁজে একটা সম্ভ্রান্ত পরিবারের একটা দামি কন্যা রেডি করলো এই যুবকেরা ভালো করে খেয়াল কর পর্দার আড়ালের মায়েরাও খেয়াল করিয়েন আমার বাবাজিরাও ভালো করে খেয়াল করিয়েন ভালো করে বুঝো বড় ভাইয়ের জন্য ছোট ভাই মেয়ে ঠিক করে ফেলল বড় ভাই কি চাও তার থেকে আরো দামি মেয়ের নি করে ফেলেছি কি পরে বলেছে নারীর লাইনে বলো দামি শিক্ষিতা নারী বড় ভাই বুঝে ভালাইছে বলে এই ভাইয়া নাই না এত কষ্ট করে রেডি করলাম ইটা মানি না আমি যা চাই তা পাই না পাই ছোট ভাইকে তুই শুধু বিয়েই করবা না করবো তোর কপালে বিয়ে নাই নাই বড় ভাই একটা আওয়াজ দিছে ভাই শোন আল্লাহ যদি কবুল করে একদিন আগে পরে আমার কপালে বিবাহ থাকলে আমারে আল্লাহ মেয়ে দিবেন কেমন আমি এমন একটা মাইয়া আমার বউ বানাইতে চাই সেই বউ আমার ডান হাতটা ধৈরা আমারে জান্নাতে নিয়ে যাবে মনে চাইছে পার্কে যাবি দোড়ায় গেছো কেউ বাধা দিছে মানো নাই মনে চাইছে দাঁড়িকের উইকেটে ফেলেছো কেউ বাধা দিছে মানে না মানো নাই মনে চাইছে মোবাইল চালাবি চালাইছো বাধা মানো নাই মা বাবায় বাধা দিছে মায়েরে গালি দিছো বাবারে গালি দিছো আলেম বিরোধিতা করছে আলেমের সাথে দুর্ব্যবহার করেছো শিক্ষক বাধা দিছে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো কতরা। মোবাইল নিয়ে গুণা করে করে রাত কাটাইনি আরো কত রাত গুণা করলে তোর আশা মিটবে তারপরে তুই তওবা করবি বল এখনো কি তওবা করবি না মনে মনে কত শখ ছিল জাহান্নামের বাগানে যাবি পার্কে যাবি মেয়েদের নিয়ে আড্ডা দিবি নাচ গান করবি কত সব জীবনে মিটাইলি এখনো কি তোর বাকি আছে আরো গুণা করবি তারপরে তওবা করবি তবে আগে আমাকে বল তোর

তুমি মনে করছ তুমি সুস্থ অনেক দিন বাসবা তোমার পরিকল্পনা ঘুমের টুপিটা দেখবা নেই কালকেই তাই না তুমি হতে পারো না কি অসুস্থ মানুষ ডাক্তার কয় যা পারো খাওয়া দাও বাসবে না কিন্তু সেই অসুস্থ লোকটা লাঠি নিয়ে নিয়ে এখনwidehat সুস্থ মানুষটা তার সামনেই মরে গেল ও আমার কলিজার যুবক বাবা রাগ করিও না মেয়া দুবি মাফ করিয়া দিও অত সত্যমার মতো আমি যে এতক্ষণ তোমার বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আমি পাশ করলি টুপি মাথায় দিছি তোরা দে না হয় জাহান নামে যাবি একবারও বলি নাই আমি এতক্ষণ যে বয়ান শুনাইলাম আমি কৌমি মাদ্রাসার সন্তান একবারও বলি নাই তুমি কৌমি মাদ্রাসায় না গেলে তোমার কপাল ভরে যাবে আমি তাবলিগের লাইনের সন্তান পীরের একজন মুড়ি একবারও বলি নাই তুমি

তোমার আচরণে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায় কারণ কষ্ট না পায় শিক্ষকেরা যেন কষ্ট না পায় কারো মা বাবারে কষ্ট দিয়ে যদি সামনে আগাও কপাল যাবে চরিত্র ধ্বংস হয়ে যাবে শিক্ষকের বটদোয়া যদি কপালে লাগে শিক্ষার জগৎ থেকে হারায় যাওয়া আলেমের বটদোয়া যদি কপালে নিয়ে নাও জীবনে চরিত্রের রাস্তার খুঁজে পাইবা না অতএব ডাক্তার হও আদো বলা ডাক্তার হইও তাসনিমের মতো বেআদব যদি হও জুতা খাইয়া পালাতে হবে মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলা মায়ামের দোয়া নিয়ে সামনে আগে ইউরে যুব এবার একটু বাস্তবে তাকায় দেখো তো জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা জানে না তোমার মতো যুব স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পরে সত্য কথার সাক্ষী দেওয়া এই কথাটাই তোমার জেহেনে দুকাউ বেবে প্রশ্ন করো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাই নামাজ পড়ে বলো তুমি কেন নামাজ পড়তে পারো না অবশ্যই তোমার কপালে কারো লাগছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও সি বি ও স্টার নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে ব্যবসা করে হালাল ভাবে চলে দাঁড় ঢাকা কলেজে গিয়ে দেই চাষ জাহাঙ্গীর নগরে গিয়া দেখো তোমার মতো ছাত্র কলেজে পড়ে মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মসজিদের ক্ষতি ও ভাই তুমি কোন মসজিদের ক্ষতি বলে আমি কোনদিন ক্ষতি কেন হবান তা আরবি ভালো করে পারি এই অবস্থা কেন তোমা বলে আমার মা বাবার দোয়া আর ওলামাই কেরামের নেক নজর এমন একটা মেয়ে আমি বিবাহ করতে চাই যে আমাকে জান্নাতে নিয়ে যাবে আমার ডান হাত ধরে ছোট বাইকা তোর কপালে এমন নাই বড় বাইকা আল্লাহ যদি কবুল করে সময় লাগবে না পার্শে এক এলাকায় আল্লাহর নিয়ে আসে আগের দিন তো এখনো একটু কইমে গেছে জৈনপুর থেকে আল্লাহ রাইসা এলাকা এলাকায় ঘুরতো না আরে আগের দিন তো কই গেল বরকত বড় বড় আল্লাহ আমাদের জমিনের মধ্যে চরণ নাই সার সিনা যারা আছে এই আল্লাহ সপ্তাহে সপ্তাহ গিয়া গিয়া মুড়িদের বাড়ি বাড়ি ঘুরতেন আর দাওয়াত দিতেন দিতেন এখন তো কইমে গেছে এখন তো প্লেন এখন তো অটো বয়ানের আইয়া ডাইরেক্ট বমু কোনো কায়েম নাই সময় নাই স্টেজে দিবি মেলে গাড়ি আর আগের আল্লাহ সপ্তাহে সপ্তাহ মানুষের এলাকায় থাকতেন মসজিদে থাকতেন মানুষজন আসতো দোয়া নিতে ঠিক নেই এলাকার পার্শ্বে একটা খবর একজন আল্লাহ আছেন ওখানে মসজিদে থাকেন এলাকার মানুষের জন্য দোয়া করেন ওই বড় ভাই কবর ভাইয়া তিনি দোয়ার জন্য চলে গেল হজরের নামাজ ওখানে আল্লাহর উলির সাথে একান্তে কথা বললেন হজরত হজরত আমার জন্য একটু দোয়া করবি আমি যেন আল্লাহর পথে চলতে পারি হজরত বলে বিয়া করছো কয় না কেন করো না বলে মেয়ে পাই না কেমন মেয়ে চাও হজুর দোয়া করবে আমি এমন একটা মেয়েকে আমার স্ত্রী বানাতে চাই যে আমার দান হাত ধরে আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে কথা কইতেছে কইতেছে হঠাৎ কইরা জানালার বাহির থেকে একটা সালাম আসছে একটা মেয়ে কচি কমতে সালাম আমার সালাম হুজুর আমি এলাকার একটা গরিবের সন্তান আমি একটা কন্যা সন্তান দোয়ার জন্য আসছি আমার বাবা গরিব আমার মার ফ্যামিলি ও বড় গরিব ও মা আল্লাহর উনি জিজ্ঞেস করে পর্দার থেকে মা তোমার বয়স কত এত বিবাহ হয়েছে নি বলে না হুজুর হয় নাই কেন হয় না ভাই এক আমি বড় গরিব আমার বাবাও গরিব তো আর একটা হলো আমি দুনিয়াতে ভালো কোনো সন্তান পাই না কেমন সন্তান চাও মেয়েটা ডাক দিয়ে কয় হুজুর এমন একটা ছেলে আমার স্বামী বানাতে চায় সেই ছেলে তার স্বামী হইয়া আমার হাত ধরে আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে মিলছে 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 হ্যাঁ হ্যাঁ মিলে গেছে হুজুর তুমি যা ভালাইছে দুই সাইড থেকে মিলে গেছে এই তুই কারে খুঁজে পেয়ে যুগ껏 আল্লাহর শুকর আদায় করলেন হুজুর আপনি যদি আমার বিবাহের বন্ধনকে সুন্দর করে দিয়ে দেন আমি আল্লাহর শুকর আদায় করব সংক্ষেপে বলে ফেললাম বিবাহ হয়ে গেল এবার স্বামী আর স্ত্রী দুইজন জীবন চালায় ফুলের বাগানে চলতেছে নামাজ আজান হয়ে গেছে স্ত্রীর আগে স্বামী কয় নামাজে রেডি হও আবার সুযোগ পেলে স্ত্রী বলে স্বামী কথা বন্ধ নামাজের জন্য রেডি হও রাতের বেলা ঘুমানোর সময় ওজু করে করে ঘুমায় ফজরের সময় স্ত্রী আগের সাজা বলে স্বামীর ডাকটা উঠো আবার স্বামী যদি সজাগ হয় স্ত্রীকে ডাকবে তাড়াতাড়ি উঠো না মাজ আদায় করে আর তাহার যদি কান্না করে হে মালিক জীবনের আশা সবই পূরণ করছো এখন আমার জীবনের আর একটা আশা আছে আমার আর স্মামী স্ত্রী নেক্কার সন্তান দে একটা তোমার কাজ বান্দা তুমি আমাদের দান করম করো দুই যখন তো আর শুরু করেছি গভীর রাতে আল্লাহ রাদের দোয়া কবুল হয়ে গেল ভালো একটা নেককার সন্তান তাদের গর্ভে চলে আসলো যুবকেরা খেয়াল করিও ভালো একটা সন্তান তাদের গরলে চলে আসলো এবারে বাদা চলতেছে কান্না চলতেছে দোয়া চলতেছে সন্তান যখন দুনিয়াতে আসে দুনিয়াতে আসার পর এবার প্রথম কাজ হলো ডান কানে আজান দিবে বাম কানে একামতের আওয়াজ দিবে এবার আওয়াজ দেওয়াই হয়ে গেল শূন্য অনুযায়ী এবার দ্বিতীয় হাত সাত দিন যখন হবে চুল ফালাবে একটা সুন্দর নাম রাখতে চুল ফালাইয়া নবীর তরিকে একটা সুন্দর নাম রাখছে শেষে নামটা বলবো বাসায় গিয়া নামটা তুই দাই ইতিহাস পুজো পিজা বের করুনি নাম রাখছে সুন্দর

শিক্ষা দিয়ে রহমতের নবীর আদর্শ সন্তান ধরে বরাবর শেখাইয়া অল্প বয়সে যুবক বড় গেল সুনা অর্জিত হইয়া গেল এই যুবকের এত পাওয়া আর মা বাবার দোয়া গেছে কপালে এই যুবক এখন যেখানে যায় সেখানে শুধু ইসলামের আওয়াজ সুন্দর আওয়াজ কালেমার পতাকাকার আওয়াজ মিশরে গিয়া হাত দিছি জালেম ধ্বংস হয়ে গেছি ভাই তুমি আমাদের প্রথম কিমলা এহুদি বেই দখল করেছে এই যুব সিরিয়াটারে দখল করেছে এই যুবক মিশর বিজয় করেছে এই যুবক বাইতুল মুকাদ্দাসের জালুন থেকে মসজিদকে নিরাপদে নিয়ে আসছে ও যুবক বাবারা এই মা বাবার দোয়া পাইয়া যেই সন্তান দুনিয়ায় নাম করে গেছে ইতিহাসের পাতায় তার নামে এখনো স্মরণ করে লেখা আছে গুগলে গিয়া সার্চ দিয়ার নামটা বাইর ফিরে জীবনীটা বইরা দেখবি ও যুবক সেই যুবকের নাম সালাউদ্দিন আইয়ুবি রহমাতুল্লাহ আলাই গুগলে গিয়া সার্চ দিবি সালাউদ্দিন আইয়ুবি সালাউস দিনায়ুবির ইতিহাস পড়ো দুনিয়া কম্পন শুরু হয়ে গেছে যার নামে তুমি তো সেই যুবকেরই একটা লাইনের সন্তান তোমার কি হলো তোমার কিসের অভাব তুমি কেন পারো না সমাজকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে চরিত্রহীন না করে আদর্শ علامه বানাতে তোমার মধ্যে আল্লাহ এত সুন্দর কিছু দিছেন যে তুমি একাই সম্ভব সমাজকে কুলুষ মুক্ত করা আদর্শ আলা বানানো গোটা দুনিয়াকে আলোকিত করা মন তারে তৈরি করে না ওরে যুবক বাবা ও পর্দা আমনা জানেরা জানে না আপনাদের সন্তানদেরকে যতই বয়ান আমি শুনাই আপনাদের দোয়া যদি না থাকে সন্তান কোনদিন সফল হতে পারবে না এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে মায়ের অবদান এরে আম্মা জান আপনাদের জীবন কত ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবা একরামদের মায়ের মতো মা আপনারাই তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী এরে আম্মা জান মনে কি চায় না একটা আদর্শ সন্তানের মা হয় কবরে যাবেন সন্তান ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার প্রফেসর বানাবেন বেয়াদ আদব বানাবেন না আদব আলা সন্তান যদি রেখে যান ডাক্তার হবে ডাক্তারি করিয়াও কোরআন পরে পরে মা বাবার জন্য দোয়া করবে ও পর্দার আড়ালের মা আপনার মতো কত মা এখন ওই অঞ্চলে পাওয়া যাবে পর্দা করে নামাজ করে বেপর্দায় চলে না নামাজ চলে না সময় করে না। স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না আম্মা যা আপনি কেন পারবেন না এখনো সময় আছে তহবা করেন জীবনে আর নামাজ সারবেন না বেপর চলবেন না মা বাবা হইয়া সন্তানকে আদর্শ ডাক্তার বানানোর মেহনত করবেন আদর্শ ইঞ্জিনিয়ার প্রফেসর বানায় যাবেন এখনো সময় আছে তো করে মনে মনে আল্লাহর কাছে বলতে থাকেন জীবনে স্বামীর মাল খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না ও আমার যুবক বাবারা এখনো সময় আছে তো করে নাও মনের বুঝাই রে মন আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে আমি কেন পারব না আমার কপাল কেন এত খারাপ এখন থেকে তো মনে মনে আল্লাহ জীবনে নামাজ নাটবো না মা বাবারে কষ্ট দিব না এখরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়ানো মেনে চলো ও আমার বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়া মানুষ এখনো হাতে লাঠি নিয়ে মসজিদ দিয়ে নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না এখন থেকে তওবা করে তৈরি হয়ে যান আল্লাহ আজরাইল আসার আগে আমি তওবা করে তৈরি হয়ে যাব কোন দিন মরণ হবে জানা নাই আর নামাজ সারবো না বেপর দেয় চলবো না মা বাবার দোয়া নিয়ে চলবো শিক্ষকের দোয়া নিয়ে চলবো আর কোনো দিন নামাজ সারবো না বেপরদে চলবো না আল্লাহর নবীর তরিকার বাহিরে চলবো না তওবা করার মত যদি অন্তরেই হয় অন্তরে যদি কোনো মুনাফেকী না থাকে যাদের অন্তরে তওবার খাঁটি নিয়ত আছে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন